সব সময় কিন্তু লোকের কথা কান দিলে চলবে না, পরিশ্রম করে যেতে হবে, মাথা উঁচু করে সৎ পথে থাকলে সফলতা অনিবার্য। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যা আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। মহারাষ্ট্রের নাসিকে তো আমি থাকি, 16 বছর হয়ে গেছে নাসিকে আমার, কিন্তু এইবারকার মতন ঠান্ডা না আমি এত বছরে কোনো সময় উপভোগ করতে পারিনি, মানে মারাত্মক ঠান্ডা। আর আজকে সবথেকে একটা বড় কথা বলছি, এত ঠান্ডা তাতে কি হয়েছে, আমার কিন্তু স্নান করে পুজো করা হয়ে গেছে একদম সকাল সকাল। আর তারপরে একদম গরম গরম চা বসাবো বলে আমি চলে এসেছি। দেখতেই পাচ্ছ চাটা বসিয়ে দিচ্ছি যথারীতি, জামা কাপড় মাত্র কয়েকটা আছে, ওটাকে ফটাফট মিলিয়ে দিই। হাওয়াটা আজকে একটু কম আছে, হাওয়া কম হলে কী হবে, ঠান্ডা কিন্তু ভরপুর আছে। আর একটা মজার জিনিস দেখাচ্ছি তোমাদের, সবসময় বলি এই সোফাটা হলো সমস্ত কাজের একটা মেন জায়গা, যা যা হবে এই সোফার পরে হবে। স্কুলে যাওয়ার জন্য সকালবেলা যখন ঘুমের থেকে ডাকি, পুরো দুজনে দুটো ব্ল্যাঙ্কেট টানতে টানতে নিয়ে কিন্তু এখানে চলে আসে। মানে এমন মনে হয় ব্ল্যাঙ্কেট দুটো পারলে ওরা স্কুলেও নিয়ে যায়। সত্যি গো বন্ধুরা, এত ঠান্ডার মধ্যে বাচ্চাদের না স্কুলে পাঠাতেও ইচ্ছা করে না, কিন্তু কোনো উপায় নেই, পাঠাতেই হবে, স্কুলেও যেতে হবে, ঠান্ডা আছে তো কিছু করার নেই। তাই যাই হোক, ব্ল্যাঙ্কেট দুটো আমি খুব সুন্দর করে প্রথমে আগে তুলে রাখলাম। ভাবছিলাম একটু রোদ হলে ব্ল্যাঙ্কেটগুলো রোদে দেবো, কিন্তু আজ না সেরকম একদমই রোদ নেই, হাওয়াটা কম আছে কিন্তু রোদটা কিন্তু একদমই নেই। সকালবেলায় স্নান করার পরে ক্রিম মাখতে ভুলে গেছিলাম, ফটাফট একটু ক্রিমটা মেখে নিই। আর তোমাদের আজকে আমি একটা টিপস দিচ্ছি, দেখবে শীতকালে কিন্তু বেশিরভাগ মানুষের পায়ের গোড়ালি ফাটে। তা পায়ের গোড়ালিটা যাতে না ফাটে তার জন্য একটা টিপস, সবসময় রাত্রিবেলায় আর দুপুরবেলায় দুই টাইমে পায়ের গোড়ালিতে যে কোনো ধরনের ক্রিম কিন্তু লাগাতে পারো। সেটা এমন না যে ক্র্যাক ক্রিম লাগাতে হবে, তার কোনো মানে নেই, যে কোনো ধরনের ক্রিম লাগালেই কিন্তু পায়ের গোড়ালি আর ফাটবে না। আমি এটা লাগাই, আমি ভাবলাম আমার বন্ধুদের সাথে আমি এই এতটা মানে শীতকালে একটা গুরুত্বপূর্ণ টপিক তোমাদের সাথে আমি শেয়ার করছি। আশা রাখছি এই টপিকটি তোমাদের অনেক লাভদায়ক হবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টসে আমাকে জানিও। আর এই দেখো আমার একদম কালো চা পুরো রেডি, বিনা চিনিওয়ালা। অনেকে বলে কি কী রে তুই সকাল সকাল এত কালো চা খাস কেন, কালো হয়ে যাবি। কিছু করার নেই বন্ধুরা, আমি প্রায় 8-10 বছর ধরে এই চা খাই না, আমার কোনো সুগার না কিচ্ছু না, কিন্তু সকালবেলায় কালো চা এক কাপ না খেলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। একদম কোনো চিনিপত্র কিচ্ছু কিন্তু এতে নেই, নর্মাল একটু কালো চা, জল আর চা পাতা, তার সাথে একটা বিস্কুট। কিন্তু আজ একটু খিদে পেয়েছে বলে দুটো বিস্কুট নিয়েছি। আর এখন আমি বেরাবো দোকানে, কেন কি তোমাদের প্রথমেই বললাম ঘরে কিন্তু কোনো সবজিপত্র কিছু নেই, মাত্র দুটো আলু আছে। তা কী রান্না করব, একটু সবজি কিংবা আলু তো নিতে আমাকে যেতেই হবে।
বাইরে যাচ্ছি, মানে ভুল করলাম বিশাল একটা, আমি সোয়েটার নিয়ে আসিনি, সোয়েটার পরে আসতে হতো গো বন্ধুরা। ভালোই কিন্তু ঠান্ডা লাগছে। আর এখন বাজে সকাল 10:30, কিন্তু ঠান্ডাকালে যদি সোয়েটারটা না পরি নিজেকে কেমন একটু বোকা বোকা লাগে। একবার ভাবছিলাম পরবো, তারপর ভাবলাম যে না, বাইরে মনে হয় রোদ্দুর হবে, কিন্তু সেরকমভাবে কোনো রোদ্দুরই কিন্তু এখনও ওঠেনি। চলো আমি যে সোসাইটিতে থাকি সেখানকার মন্দিরও তোমাদের একটু আমার দেখিয়ে নিয়ে আসি। এই হলো আমাদের সোসাইটির মন্দির। একদিকে আছে শিবলিঙ্গ, এই যে শিব ঠাকুর, আর একদিকে আছে দুর্গা ঠাকুর। আর এই যে যেখানে আমি এখন নিয়ে যাচ্ছি সেখানটায় এই ঠাকুরকে বলা হয় বিঠ্ঠল রুক্মিণী ভগবান। তো এইখানে হলো হলদি মানে সিঁদুর, কালো সিঁদুর আর চাল দিয়ে কিন্তু প্রতিদিন ঠাকুরকে পুজো অর্চনা করা হয়। আমার মনে হয় বিঠ্ঠল রুক্মিণী মানে লক্ষ্মীনারায়ণ ঠাকুর হতে পারে, মনে হয় আমার। তোমরা যদি কেউ জেনে থাকো নিশ্চয়ই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। তো মন্দিরে ভগবানকে প্রণাম করার পর আমি আবার চলে যাচ্ছি বাজারের জন্য। এই বাজার করাটা আমি সত্যি বলছি, দিনের বেলায় বাজার করতে যেতে না আমার কিন্তু একদম ইচ্ছা করে না, কিন্তু যেতেই হবে, কেন কি ঘরে কিচ্ছু নেই। তা আমি এসে গেছি দোকানে। এই দাদাটার দোকানে মুদির মাল আছে, তার সাথে সাথে না সবজির দোকানও কিন্তু আছে, মানে সবজিও আছে। তা আমার তো সবজিপত্র সেমনটা লাগবে না, নেই ফ্রিজে, তা কী করবো, সবজি লাগবে না, কিন্তু শুধু আমি আজকে একটু আলু নেব, কারণ বিকালবেলায় আমার ইচ্ছা আছে কর্তার সাথে বেরিয়ে অনেকটা সবজি নিয়ে যাব। আর একা একা সবজি বয়ে নিয়ে যেতে আমার একদম ইচ্ছা করে না, ওই জন্য আজকে শুধু আলু দিয়েই কাজ চালাবো। আলু নিলাম, আলুর সাথে সাথে এক প্যাকেট দুধও নিলাম। ঘরে দুধ আছে, তবু ভাবলাম আর এক প্যাকেট দুধ আমি নিয়ে নিই, কেন কি আজকে শুধু আলুর দম বানাবো। তা আজকে আমি যে আলুর দমটা বানাবো এটা কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো জিনিসের সাথে খাওয়া যাবে, কেন কি আজকে আমি বানাবো কাশ্মীরি আলুর দম। আর এই আলুর দমের মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আমি কিছুই ইউজ করব না। আমি শুধু ইউজ করব তোমার সাদা তিল, তারপর হলো চালমগজ, একটু বাদাম আর হলো পোস্ত। এই চারটে জিনিসই সাদা। আলুর দমটা হবে কিন্তু দেখতে পুরো সাদা আর খেতে কিন্তু দারুণ লাগে। আর লাস্টে উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেবো, এত সুন্দর লাগে আলুর দমটা, তাই জন্য। আর এই যে সুজি দেখতে পাচ্ছ, আর একটু সুজিও আমি ভেজে দেবো কিন্তু আলুর দমের মধ্যে। তোমরা দেখতে থাকো আমি আলুর দমটা কী করে রান্না করি। এই কাশ্মীরি আলুর দম খেতে কাশ্মীরে কিন্তু যেতে লাগবে না, আমি কিন্তু ঘরে দিব্যি বানাতে পারি। আর তার সাথে নর্মাল ভাত তো একদমই না, আমি নিচ্ছি আতপ চাল। তা যতটা পরিমাণে চাল নেবো তার ডবল জল নেবো, সবাই জানো। ওই জন্য আতপ চালটা প্রথমে একটু ভালো করে বেছে নেবো, কেন কি আতপ চাল মধ্যে অনেক সময় ছোটো ছোটো পোকা থেকে থাকতে পারে, ওই জন্য একটু বেছে নেবো। তারপরে কুকারে দুটো সিটির জন্য আমি বসিয়ে দেবো।
কাশ্মীরি আলুর দমের সাথে আতপ চালের পোলাও যে এত ভালো লাগে। আর আমি করব সাদা পোলাও, কোনো ওর মধ্যে হলুদ দেবো না, কেন কি আমার ছোট্ট মেয়েটি না হলুদ দেওয়া পোলাও একদম পছন্দ করে না, ওই জন্য আমাকে সাদা পোলাওই বানাতে হবে। তা পোলাওটা বসিয়ে দেওয়ার পরে আমি এসে গেছি বাইরে একটু গাছগাছালিতে জল দিতে, কেন কি বন্ধুরা যতই শীতকাল হোক না কেন গাছে কিন্তু জল দেওয়াটা মাঝে মধ্যে মানে এক দুদিন ছেড়ে ছেড়ে কিন্তু দেওয়াটা খুবই দরকার। আবার আমি এসে গেছি রান্নাঘরে। এই আলুর দমটা না বন্ধুরা সত্যি বলছি খেতে কিন্তু দারুণ লাগে। তো সবার প্রথমে আলুতে যথারীতি আলুগুলো নুন হলুদ দিয়ে বেশ ভালোই করে আমি একটু ভেজে নেব, কেন কি কাঁচা আলু দিয়েও এটা রান্না করা যেতে পারে, কিন্তু কাঁচা আলুর না একটু কাঁচা কাঁচা গন্ধ বেরায়। যদি আমার কাছে হাতে মানে টাইম কম থাকে তাহলে আমি কাঁচা আলু দিয়েও করি, কিন্তু যেহেতু আজকে খুব ভালো করে রসিয়ে কষিয়ে বানাবোটা, ওই জন্য কিন্তু আমি আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর এই আলুর দমে কিন্তু কস্তুরি মেথি অবশ্যই দিও, কস্তুরি মেথি ছাড়া কিন্তু এই আলুর দমের টেস্টটা একদমই আসবে না। আশা রাখছি বন্ধুরা এই কাশ্মীরি আলুর দম তোমরা যদি ঘরে একবার ট্রাই করো অবশ্যই কিন্তু ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্টসে জানাতে একদমই ভুলো না। এতটা পরিমাণে জল দিচ্ছি, ঝোল কিন্তু এতটা থাকবে না, একদম শুকিয়ে কষা কষা হবে। তার সাথে সাথে কিন্তু আমি সাইডে বাসনগুলোও মেজে নিচ্ছি। সকালবেলা থেকে আমি একটাও বাসনে হাত দিইনি ঠান্ডার জ্বালায়। তা আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। দেখতে পাচ্ছ কাশ্মীরি আলুর দম কিন্তু হয়ে একদম রেডি, খেতেও কিন্তু খুবই দারুণ। সকালবেলার থেকে এখন বাজে দুপুর 1:30, পুরো কাজবাজ কমপ্লিট, ঘরদোর সুন্দর করে গোছানো হয়ে গেছে, রান্না হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। এখন আমি একটু বসে আছি, মেয়েরা আসার পরে তারপরে খাবো। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।